ম্যাচিউরড গাছ।
আমার বাড়ির সামনে একটি আগর বাগান ছিল, সেই আগর বাগান থেকে গেছে বুধবারের রাত্রে ছয়টি আগর গাছ চুরি হয়ে যায়। আর বৃহস্পতিবারে আমি সকালে কদমতলা থানাতে একটা এন্ট্রি দেই। বৃহস্পতিবারে বিকালে পুলিশ প্রশাসন আসে, ইনকোয়ারি করে। আবার পরদিন শুক্রবারে রাত্রে আবার সেই আগর বাগান থেকে সেই আগর বাগান থেকে ষোলোটি গাছ চোরের দল চুরি করে নিয়ে যায়। আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ প্রশাসনকে বিলম্বভাবে অনুরোধ করছি যে অতি তাড়াতাড়ি যেন চোরকে যেন শনাক্ত করা হয় এবং আমাদের গ্রামের মধ্যে অনেক চুরি হচ্ছে। আমাদের ওয়ার্ড, আমাদের গ্রাম জেরজেরি গ্রাম, ওয়ার্ড নম্বর দুই। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব যেন পুলিশ যেন এটা তদন্ত করে, চোরকে শনাক্ত করে।
তেরজেরি দুই নম্বর দুই নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আমার একটা বাগান আছে, এই বাগানের মধ্যে চুরি তো গ্রামেও বহুত জায়গা তো চুরি হয়, কিন্তু এইরকম চুরি আমি কোনোদিন দেখছি না। চুরি হয়েছে প্রথম দিন চুরে চুরি করিয়া নিল ছয়টা গাছ। আমরা আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেরা কইলাম থানাতে জানাও, তারা থানাত গেছেন, থানাত গিয়া রিপোর্ট দিছেন, কাগজ লিখিত দিছেন। দেওয়ার পরে প্রশাসনের থাকিয়া পুলিশ আইয়া ইনকোয়ারি করিয়া রিপোর্ট লেখিয়া নিছে। এরপরে আমরা আমি আমি কইলাম যে আসামি আপনারা তদন্ত করি আসামি তো তারা বারবার দেখাইছে আপনারা সন্দেহ তো, আমরা কইছি না, কোনো মানুষের উপরে আমরা সন্দেহ নাই, আর কোনো মানুষ আমার দুশ্মনও নাই যে এমন খেয়ে বা কারা চুরি করে সেটা আপনারা বার করেন।
টোটাল কতটা গাছ আপনার চুরি হয়েছে?
আমার গাছ প্রথম দিন নিচে ছয়টা গাছ চুরি করিয়া, এর বাদ পরে আরও ষোলোটা গাছ চুরি করে লইয়া গেছে।
তো বাজার মূল্য কত হতে পারে আপনার এই গাছ?
বাজার মূল্য অন্তত কম থেকে কম দশ থেকে বারো লক্ষ টাকার গাছ দিয়েছে। আমি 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 প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আপনারা প্রশাসনের মাধ্যমে এই চোরগুলারে আপনারা ধরুন, আপনারা পারবা ধরতা, আমরা তো চিনবাই না।
আমি দেখতাম না, আমি যাই।
যাও না।
আড়াই তিন লাখ টাকার ব্যাপারে মিনিমাম।
ম্যাচিউর গাছ।
আগেও ইয়ে করা আছিল, মিস্ত্রির অসুবিধা হয়ে যায়। ও ডালটা, ও ডালটা উঠাই। ও ও ওখানে ওলা একটা ডাল আছে।